চলো আজকে দেখিনি কাঁচা লঙ্কা দিয়ে মাটনটা কেমন করে করলাম।
প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল অবশ্যই। আর এখানে মাটনটা ম্যারিনেট করতে দিয়েছি দই, আর দিয়েছি নুন, হলুদ। নুনটা একটু পরিমাণ মতো দিতে হবে, যাতে খুব একটা অল্প দেবো না, ভালোই পরিমাণ মতো দেবো। আলু কেটে রেখেছি, আর এখানে কিছু আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি।
আর কাঁচা লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে মাটনটা হবে তাই জন্য আমাদের একটু বেশি পরিমাণেই, মানে মোটামুটি ঝাল যতটা যে পরিমাণ খাবে। আর যেহেতু আমরা মিক্সি ইউজ করছি না, আমরা পুরোটাই এইটা দিয়ে করব। প্রথমে আমরা আদা আর রসুনটাকে থেতো করে নেবো। আর মাংসের মধ্যে আমরা কোনো রকম বাটা মশলা ইউজ করবো না। আর চিনিটা কেবলমাত্র আমি কালার করার জন্যই দেবো, যেহেতু মাংসে আমাদের একটু মটন মাংসতে বা যে কোনো রেড মিটে আমাদের একটু কালারটা না হলে ভালো লাগে না।
চিনিটা যতক্ষণ কালার হচ্ছে ততক্ষণ আমি এগুলো একটু থেতো করে রেডি করে দিচ্ছি।
সময় হচ্ছে টাটকায় করতে, তাহলে কিন্তু টাটকায় কিন্তু সবসময় মশলাটা একটু কম লাগে, আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আর যদি ওটাকে অনেক সময় আমরা বেটে রেখে দিই, তাতে কি হয় ব্যাপারটা, আমাদের পরিমাণটা একটু বেশি লাগে। হয়ে গেছে, এবার আমি এখানেই আলুগুলো একটু ভেজে নেব। আদা রসুনটা আমার থেতো হয়ে গেছে, এবার এর মধ্যে লঙ্কা দেবো। এবার আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলটা যতক্ষণ হচ্ছে ভালোই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে তেজপাতা, জিরে, অবশ্যই গোটা জিরে, গোটা গরম মশলা, ফোড়ন মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো ভালোভাবে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা।
আর এইটা যখন কষবে এর সাথেই কিন্তু আমি দেবো মাটনগুলো। পেঁয়াজটা একটু কষাবার পরেই দিয়ে দেবো একটুখানি জাস্ট, কেন মাংস আর পেঁয়াজ একসাথেই ভাজা হবে। এই যে মাটনটা ম্যারিনেট করেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে যে আদা রসুন আর লঙ্কার যে বানিয়েছিলাম সেটাও দিয়ে দেবো।
এবার এর মধ্যে গুঁড়ো মশলা দেবো, নুন, হলুদ আর জিরে গুঁড়ো।
প্রথমে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আলুটাও দিয়ে দেবো। নিয়ে প্রেশার কুকারে দমে বসিয়ে দেবো। এবার এই মাংসটা একটু প্রেশার কুকার করতে হবে। এটা আমি প্রেশার কুকার থেকে কড়াইতে ঢেলে দিয়েছি। দেখো কত সুন্দর কালারও চলে এসছে, প্লাস মাংসটা সে। এবার একটু লাস্টে ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, জাস্ট সুন্দর ফ্লেভারটা আসে।
শুধুমাত্র শসা আর এক টুকরো লেবু দিয়ে পরিবেশন করেছি মাটনের কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল। খুব একটা পাতলাও নয়, আবার খুব একটা রিচও নয়। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। আর অবশ্যই বাড়িতে কিন্তু এই গরমকালে ট্রাই করে দেখো, খুবই সুস্বাদু হয় খেতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আরেকটা পরের ভিডিওতে।